ভরসা, পুলিশের ভরসা আমার হেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এই সবুজ দাদা হাতটা নিচে।
চব্বিশ ঘন্টার মধ্যে এই যে তিন দিন হয়ে গেল, এখন একটাও কিন্তু এই মোলান্দি থেকে বোম তুলে নেই। পুলিশে এত বলার পরেও গাওয়াল গাওয়াল পুরা মাথা ঝুনো, এখানে ঝুনো আছে, ঝুনুর
আসল আসামিগুলো তাও ধরা হয় না এখনো।
ঝুনু তো হুকুম দা, ওই তো হুকুম দিয়ে দিয়ে
আমাদের এই হিন্দু পাড়ায়
ব্লক সভাপতি, হ্যাঁ বলো।
গ্রাম থেকে ঝুনু তো জানে, তো ওর হুকুমই চলছে।
ঝুনু হিন্দু পাড়ায় বাড়ি, হিন্দু পাড়ায় ঝুনু যেখানে হচ্ছে বাড়ি।
সেখানে ইচ্ছে বাড়ি দেবব্রত মুখার্জি।
সে বলে, সে আগে থেকে বলেছে, পুলিশেও জানে যে যখনই যেতে যাবে তখন সিপিএমকে শুইয়ে দেওয়া। তাই বলেছে। এটা ভিডিওটাও করেছে কে তা পর্যন্ত পুলিশের কাছে খবরটা যেহেতু আছে, পুলিশের কাছে সেদিনকে আমরা গিয়েছে, পুলিশকে বলা হয়েছে এই ভিডিও দাও, বলছি পুলিশে বলছে আমরা দেখেছি ভিডিওটা, দেখেছো তাহলে কিসের জন্য সকালবেলায় গেলি না?
সকাল থেকেই তো শুনছিলাম এই গ্রামে একটু মানে
হ্যাঁ, তাহলে
হ্যাঁ।
ভোটের দিনও তাই, ভোটের দিন আমাদের এই কমরেডরা জানাচ্ছে, আমরা ওখান থেকে জানাচ্ছি, কেন্দ্রীয় বাহিনী আসছে, তারপরে এরা ভোট দিতে পারবে।
সকালে গেলি না?
হ্যাঁ বললো তো।
তাহলে সব জানে পুলিশের। এখানে আমি পুলিশের কাছ থেকে একটু ভরসা আমি পেয়েছি। এত পুলিশ আজ গেজ গেজ করছে, সেদিন সকাল থেকে কেন পুলিশ থাকলো না? তাহলে আমার মা হারাইতো না, তাহলে আমার মা থেকে যেত। আমার দুধের শিশু কিছু বুঝে না, আমার দুধের শিশু যে মেয়েটা এবার ভোটে যে মেয়েটার জন্য লড়াই করলো, ওরা মায়ের দিল আমার মাকে, সেই মেয়েটাকে আমার মা টানতে টানতে নিয়ে যাচ্ছে, মা ওই রাস্তায় কত লোক এসেছে, চলো ওই রাস্তা, ওই মেন রাস্তায়। বলছে না মা আমি অত দূর তো যাবো না, আমি যাবো না। মা চলো, একটা মেয়ে এমনি এমনি করছি, চলো, সবাই বলছি চলো। আমার মেয়েকে জানে যে সে কার ভোট, সে লাল ভোট কি সে তার সাদা ভোট কি কি কালো ভোট, সে কি কিছু জানে? সে জানে কত লোক এসেছে, আনন্দ হয়েছে, ওটা সে জানে আমার মেয়ে। সে পর্যন্ত আপনি কোথায় থেকে এসেছেন কেন? আপনার এতটাই মনসত্ব, আপনার এতটাই আপনার ভিতরে ইমান ধর্ম ভালো মানুষ আছে, সে এখান থেকে একটু দেখতে আসেন একটু।
কথা বার্তা মধ্যে ঠান্ডা মাঠা ময়দান আছে, ওইটা বলাই ভালো হবে।